বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রাজধানী ঢাকায় গুলিতে নিহত গার্মেন্টস শ্রমিক আব্দুল আজিজের ম/দেহ প্রায় ৮ মাস পর কবর থেকে উত্তোলন করা হয়েছে। বুধবার দুপুরে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে শেরপুরের নকলা উপজেলার চর অষ্টধর ইউনিয়নের চরবসন্তী গ্রামে পারিবারিক কবরস্থান থেকে ওই ম/দেহ উত্তোলন করা হয়। পরে ময়নাতদন্তের জন্য আজিজের ম/দেহ ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আজিজ ওই গ্রামের মৃত মোজাম্মেল হোসেনের ছেলে। এ সময় উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শেখ তাকি তাজওয়ার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান, নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান, ঢাকার উত্তরা পূর্ব থানার পুলিশ পরিদর্শক ও মামলার তদন্তকারী কর্মকর্তা আরিফুল কাইসার ও আজিজের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। নকলা উপজেলার চরবসন্তী গ্রামের আব্দুল আজিজ জীবিকার তাগিদে ঢাকার উত্তরা পূর্ব থানা এলাকায় তৈরি পোশাক কারখানায় শ্রমিকের কাজ করত। গত বছরের ৫ আগস্ট দেশব্যাপী বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে উত্তরা পূর্ব থানা এলাকায় গুলিবিদ্ধ হন আজিজ। পরে সহকর্মী নাজিমের সহযোগিতায় তাকে গুরুতর অবস্থায় চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ২ দিন পর চিকিৎসাধীন অবস্থায় ৭ আগস্ট আজিজ মারা যান। এই ঘটনায় আজিজের মা বাদী হয়ে ঢাকার উত্তরা পূর্ব থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.